আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেই রকেট অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করার প্রয়োজন হয়, তো আপনারা অনেকেই নিজে নিজে ক্যাশ আউট করতে পারেন না। তো এখন দেখাবো আপনি রকেট অ্যাকাউন্ট থেকে কিভাবে নিজেই ক্যাশ আউট করবেন। তো এই কাজটি করার জন্য আপনার মোবাইল ফোনে star three double two hash দিয়ে আপনার যে সিমে রকেট অ্যাকাউন্ট ওপেন আছে সেই সিমে আপনি ডায়াল করে দিবেন। ডায়াল করার পর আপনাদের মোবাইল ফোনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এই পেজে আপনারা দেখতে পারবেন সাত নম্বরে লেখা আছে ক্যাশ আউট। তো আপনার এই নিচে এই বক্সে ক্লিক করে এখান থেকে আপনি সাত তুলে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পারবেন এক নম্বরে দেওয়া আছে ফ্রম এজেন্ট। তো এখানে আপনি এই বক্সে ক্লিক করে এখানে এক তুলে আবার সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনি যে দোকানের এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করতে চাচ্ছেন সেই এজেন্ট নাম্বারটা এখানে তুলে দিবেন। তো অবশ্যই আপনি আপনার দোকানের যে এজেন্ট নাম্বারটি সেই নাম্বারটি সঠিকভাবে এখানে তুলে এখান থেকে আবার আপনি এই সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। তো এই পেজে দেখতে পারবেন যে এখানে দেওয়া আছে কত টাকা ইন্টার অ্যামাউন্ট। তো টাকার পরিমাণ দিয়ে আপনি এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার রকেটের যে চার সংখ্যার পিন আছে সেই পিনটা দেওয়ার প্রয়োজন হবে। তো আপনার চার সংখ্যা পিন দিয়ে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার নাম্বার থেকে যে এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করছেন সেই নাম্বারে টাকা ট্রান্সফার হয়ে যাবে বা ক্যাশ আউট হবে। তো এখানে আপনারা সেই মেসেজটা বা নোটিফিকেশনটা দুটোটাই আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এইভাবে খুব সহজে রকেট থেকে ক্যাশ আউট করবেন।